ঘুরাই ফুরাই আর এইটারে বুদ্ধিটা, তুমি তো বুদ্ধিটা ই করছো।
দেখছো বুদ্ধি কি? আমি করছি এখন। এ টান দিয়ে রাখিও, এরকম টান করে এগুলো উঠবে।
এগুলো তো ইসের ওটার ভিতরে দিছো না? এর আগে তো নিচে ধরে নাই তো,
কি
সেন ধরে নি বেলের ভিতরে।
জিজ্ঞেস করবে
বডি স্প্রে এই বড় ব্যাগে দিতে পারবা, ওখানে দিতে পারবা না, ছোট ইয়ার দিতে পারবা না।
কোরআন
বডি স্প্রে জিজ্ঞেস করবে তোমার দিকে।
তো বডি স্প্রেতে সমস্যা কি আমি বুঝলাম না।
হ্যালো, এটা দেখো না, এটা তো আগুন ধরে।
এটা পানি জাতীয় না,
আগুন ধরে
হ্যাঁ, এটা এখানে লিখে দিছে দেখো না, তুমি একটা লাইট মারে এসে এরকম করে চাপ দিয়ে দেখো আগুন ধরে না ধরে।
পানি জাতীয় নিতে পারবে না।
এটা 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 তাহলে কি করবো? এর আগে তো নিচে তো কি করে না,
তো এখানে দাও, ওখানে দিতে পারবে না
দিয়ে দাও, বুকিং দিয়ে দেখো।
একটা একটাই ঝামেলা করবো না এডিও।
সবগুলো।
একটাই না, সবটা এরকম, এখানে এগুলো সব বডি স্প্রে সব একই, একটা না শুধু বডি স্প্রে সব।
এটা আবার খোলা এলে তো ঝামেলা। এই নিয়ে কইলাম
ব্যাটারিও দিতে ব্যাটারিও দিতে পারবে না ওখানে।
তাহলে কি হ্যান্ড ব্যাগে নিয়ে যায় না? হ্যান্ড
হ্যাঁ দেখেন
দিলে বুকিং দিতে হবে।
এই দিতে হবে বুকিং এ। আর একটু সৌডা আসবে না,
এনে দে এনে দে,
আর কি আছে, ইয়া করবো তো এই জন্য লম্বা করতেছি, বুঝে নাই? এই পাশে এই পাশে ইয়ে হইয়া
ওইটা ওই কাঁথা দিয়ে দাও নাহলে।
পরে বান্ধো পরে বান্ধো, মা লাগে সাজায় না।
না সাজাতেছি আমি, ওদিকে যেন সরতে পারে না।
একটা চতুর্কোনা একটা ফের্ম বানাই, ফের্ম। বেড়া বেবি ইলুশন লইছে, বেড়া বিয়ে করে নাই মানে। দেখছো বেডি ইলুশন লইছে, বডি ইলুশন।
আর কি আছে
তোমার কাপড় চোপড় কই দিবার গুলো
এটার ভিতরে দিয়ে মাল এটার ভিতরে ঢুকেছে। ওই যে ওই ওইটার নিচে উড়ে দিয়ে ওইটার নিচে।
উপরে দাও, উপরে।
এটা ঠিক আছে।
আর কি আছে না? দাঁড়া দাঁড়া
বেটা কেবি নিয়ে যেতে লেগে ছোট ব্যাগে।
আর কই বাড়ান, আর কই
বেড়া বেড়া আর বারাং পাইতেছে না, কি দিব,
দাঁড়া, আর কি দেবো আমি এটা না আবার কোন জায়গা কি রইলো এদিকে এলাম।
সব মাল ওখানে ঢুকাই গেলে।
এই ব্যাগটার ভিতরে এগুলো সব গুছাইয়া তারপর
বাসটা ভুলো আমি করি। তুমি কি করছো? এটা ধরে উল্টেইছো আবার,
হুম।
হ্যাঁ
ধরে আবার উল্টেইছিলা। এই তো এলেই গেছে।
হ্যাঁ।
এই এখানকার
এখন আবার দি
এটা ঘুরানো হয়েছে না সুদ মারানি,
ঘুরেছো কা
আবার দিতে হইব বাস।
বাস দিতে হইব না, বাস আছে ঠিক।
কম্বল এই ছোটটা নিচে দাও, হরা ওই উঠো। তোমার আমি যেটা কই করো,
তো এখন কে আবার নিচে সুদাবার লাগে, তা পরে দিতেছ, পরে আবার এটা
এটা রে যদি একবার নিচে দাও তো নিচের পাট মোটা হইলো না, তাহলে আর ঘুরেন লাগবো না।
এটা তো আমি করতে চাইছি না।
এই ওই ওইটা দি এটা মুছে ই করে ফেলবা,
হে কামান,
এটা
ওইটা দি
নাহলে কার্টুনে ঢুকাই ফেলাও।
উপরে খালি ডেকে দিয়া, এটা উপরে খালি পাস করে ডেকে দেবো, এটা নিচে দিয়া সাদা হলে নিচে।
ওই ওইটা দি এটা মনে করো কম ই হয়ে যাবে, এটা দিয়ে ঢেকে দিবা।
পার্ক সরাইছো গো আমার লাগে,
তুমি কি কি দাদি ঘুরাই ফুরাই আর ই রে তো বুদ্ধিটা, তুমি তো বুদ্ধিটা ই করছো।
দেখছো বুদ্ধি কি? আমি করছি এখন।
যাও আবার ভাঙো।
হ্যাঁ সময়
এসি এসি রুম হইলে আর একটু ঠান্ডা হইলো না রুমটা।
এই যে ওখান থেকে ছুটে যাচ্ছে,
কি করছে
সরা নিছিল ভালো করে।
ধরো, এটা পাস করো, ভালো করে সাইড করো, করো দাও। আর ই করো, ছোট করো, এই বাজাবো না বাজার তুই তো বাজারাও। আল্লাহ রে,
না ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও
উপরে তো আরো উপরে তো এইটার বাজি হবো।
না, ওইটা ওইটাই দাও উপরে, সমস্যা কি? শুধু নিচে হলে দুই পায়ের একই সমান হবো, দেখো হইব।
আমি নিচের পাট বড় করবা চাবা নাকছি, আমার কথা বুঝে না। একশো না মুখা এই পাশ দন দিমু, এই কম্বলটা উপরে যখন বাস করো,
এইটা এই কম্বল গুইরা নিচ পর্যন্ত যাইব।
নিচে দিবার গেলে ওই যে আবার মালাই লিয়ে যাবে। দানি বুঝে না, না হয়েছে তোমার বুঝে না কইরা দাঁড়াও, এই যে না হয়েছে সাদা হয় না, যদ্দূর বারো সাদা দিয়ে দিই।
তোমার আমি বুঝাইতে পারলাম না। আচ্ছা
এই কেমনে এই বডি শুনে আমি তো এর আগের
কি
আছে
বার নিলাম, ধরে নাই
একটা দুইটা নিতে পারে।
তো কয়টা নিয়েছি আগের বার নিয়েছি আমি কয়টা?
দাও দাও কাপড় দাও, এর উপরে কাপড় দাও, লম্বা করে দাও, ফ্যানের লম্বা করে দাও। হুম
কামানের ফ্যান গুলা সুন্দর আছে রে। এই এই ফ্যানটা আমার পছন্দ হয়েছে।
ইয়াসিন ভাই পছন্দ হয়নি কোনটি দেখা তো আব্দুল ভাই। ঠিক আছে, ইয়াসিন ভাই পছন্দ হয়নি কোনটি?
এর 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 পছন্দ সবসময় হবো।
কামা, হ্যাঁ কামা,
বেড়া চার বছর পর দেশে যাইতেছে, বিয়া করবে, একটা মনের মধ্যে রসকস আছে না?
টান দাও হয়েছে, ওই ওই ওটা দাও।
কি কন?
তখন তো আমি এভাবে দিছি।
ওই ভাবে ওই ভাবে দিলে এবারে কম্পিউটার কত কট্টু খেলো দেখো এবার।
শোনা বাবা দিছো দে, আমি দিছি আর ভাঙেনি।
তখন ওই কম্বল দিয়ে ফেলেছি না লেগে রে। এবার ছোট হয়ে গেছে।
একবার না পারিলে দেখো শতবার। ফেঁস সোজাই নাই।
এই তো সমস্যা নেই, কম্বল জ্বালিয়ে লেছে আমি ইয়ে সোজা রে ওই দাও, মেরে দাও,
টানো, এটা টানো, লোড টানো।
দাঁড়াও। দেখছো এই পাশে এই পাশটা একটু ইয়ে গেছে, এবার দিয়া
বেশি হয়ে গেছে। এটা ভিতরের ফ্যাঁস দিয়ে মুছড়ে দাও।
না এইভাবে দিলা
কম্বলের লাইন ইয়া হয় নাই শুরুতে।
কম্বলটা সোজা করে ধরলে সোজা হচ্ছে। এখানে এখানে বান্ধা, এখানে বান্ধিলে থাকবো।
যা গেড়ি ফ্যাঁস আইলে সুন্দর হয়ে যাবে।
এখানে ছোট হয়েছে।
কি রসি নিচে কোনগুলো দেখো, মাথায় মাল নাই রে তোমার।
কোনগুলো নিছে?
আর একটু মোটাগুলো নিবে না?
একটু মোটা, তা আমি আনছি চিকনটা পাইছে। হেঁটে হলো পনেরো মিটার এড়ায়, তো দুইটা নিলে তিরিশ মিটার হয়।
তো মোটা একটা নিবে, সমস্যা কি?
তো পনেরো মিটার ডিএলে ঠিক ছিল না বেটা, ফেঁসাই আরাম পাইলা নাই।
তো এটা পেছনে আরাম হবো না।
দেখো কুলাইলি ঠিক আছে তো।
এই বোতাতে ভয় খোলা না না আমি চিন্তা করো না।
এবার প্রতিটা বান্ধিলে তো।
বানটা দিলেও এমনি আমি হলো সাজাইয়া একবারে উঠে উঠে বান্ধে পারতেছি না।
তখন কি সাদাই সারা ওই।
দাঁড়া দাঁড়া, কোনা কুনি দিয়া লাগবে না, এই আগে ফেলে দিলে হয়ে যায়, আগে ফেলে দিলে হয়।
হুম, না সুন্দর হবে এটা না। এরকম গাইড বানা আমি দেখি না কখনো, আজকে দেখতে আসি নতুন নতুন।
এই বান্ধা তাই এটা ওজন দিলা, এটা ওজন দিলা।
হুম।